হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ পাতার ভর্তা রেসিপি। আর এই লাউ পাতার ভর্তা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও অসম্ভব মজার। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে লাউ পাতা নিয়েছি, আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো আপনারা চাইলে পাতাগুলো আস্ত রাখতে পারেন, আমি একটু হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। তো এখন কড়াইয়ে সামান্য পানি গরম করে নিয়েছি খুব ভালো করে। এরপর পাতাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করে নিব পাতাগুলো। চুলার আঁচ হাই হিটে রেখে সিদ্ধ করতে হবে, এতে লাউ পাতার কালার ঠিক থাকবে। এই যে দেখুন, পাতাগুলো কালার একদম সবুজ সবুজ হয়ে গিয়েছে। তো আমি পানিগুলো আরও একটু শুকিয়ে নিব। তো আমার লাউ পাতার একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রেখে দিব। এবার একটা কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি আগে থেকে একটা কোরাল মাছের লেজ নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এই ভর্তাটা আমি কোরাল মাছের লেজ দিয়েই করব। তো এখন মাছটাকে ভেজে নিচ্ছি খুব ভালো করে। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এবার এই একই তেলে আমি লাউ পাতাগুলোকে হালকা একটু টেলে নিব বা ভেজে নিব। এতে করে পাতার সাথে যে এক্সট্রা পানি থাকে সেটা টেনে যাবে, তো ভর্তাটাও খেতে অনেক টেস্ট হবে। এই যে দেখুন, এভাবে করে টেলে নিলে ভর্তা খেতে অনেক ভালো লাগে।
এখন কড়াইয়ে কয়টা কাঁচামরিচ ভেজে নিব। তো আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন, আর ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যার যার পছন্দ মতো। তো আমি এখন ভর্তাটা পাটায় বেটে নিব। প্রথমে আমি মাছটাকে বেটে নিচ্ছি। এই মাছে কিন্তু কোনো কাটাই থাকে না, শুধু মাঝখানের বড় কাটাটা উঠিয়ে নিচ্ছি। তো প্রথমে মাছ বেটে নিব, এরপর আমি একে একে সব কিছু বেটে নিব। তো এখন আমি কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। এবার লাউ পাতাগুলো বেটে নিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব আর পেঁয়াজ বেটে নিব এর একসাথে। আমার চ্যানেলটিতে যারা যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার লাউ পাতার ভর্তা। ভিউয়ার্স, আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো, আর নিত্য নতুন কী কী রেসিপি চান অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।